সম্মানিত দর্শক, দেখতে পাচ্ছেন পদ্মা সেতু টোল প্লাজার সামনে তীব্র জ্যামজট বেঁধেছে। এই জ্যামজট বাঁধার মূল কারণ হচ্ছে আজ শুক্রবার এবং সামনে একদিন সরকারি ছুটি আছে, এই জন্য সকল শ্রেণী পেশার মানুষ তারা কিন্তু ছুটছে। প্রায় 8 কিলোমিটার দূরে জ্যাম কিন্তু এখানে আছে। দেখতে পাচ্ছেন মোটরসাইকেল, ট্রাক, বাস জ্যাম কিন্তু লেগে আছে। এটি হচ্ছে পদ্মা সেতু টোল প্লাজার মহাপ্রান্ত। অবশ্যই যারা দক্ষিণবঙ্গে যাবেন এই জ্যাম তাদের কিন্তু পার হতেই হবে।